তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের বিরোধিতা করে সিরাত মানার পরেও তোমরা উবাই ইবনে সুলুলের উত্তরসূরি, ঠিক কিনা বলুন? আবু লাহাব বেহেশতে যেতে পারে নাই, কারণ তার ঈমান ছিল না। তাই আমরাও সেই আবু লাহাবের মতো বেঈমান নাকি? হাজার বছর আগে সেই ইবলিশ শয়তানের অনুসারীরা সেই ইবলিশ শয়তান কিছু রেখে গিয়েছে। দেখেন না, রবিউল আউয়াল মাস আসলে তারা বাড়াবাড়ি করে। একদল বলে মিলাদুন নবী মাহফিল করা যাবে না, সিরাতুন নবী মাহফিল করো। আরেক দল বলে সিরাতুন নবী মাহফিল করা যাবে না, মিলাদুন নবী করো। কত মারাত্মক পর্যায়ে নিয়ে গেছে তারা। আমরা বলি না, মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার, ঠিক কিনা বলুন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ অস্বীকারী ও কাফের, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারী ও কাফের, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইয়েরা, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ এবং সিরাতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলুন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়াতে আগমন করেছেন। সেই আগমনের খুশি হয়ে আমরা ঈদে মিলাদুন্নবী মাহফিল করে খুশি হয়ে মিলাদ মাহফিল করি, তাবারুক বিতরণ করি, দুরুদ সালাম প্রেরণ করি। তা দেখে অনেক মৌলবীরা আমাদেরকে ফতোয়া দেয় আমরা নাকি আবু লাহাবের উত্তরসূরি। বলুন নাউজুবিল্লাহ। আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ মাহফিল করার কারণে, আয়োজন করে দুরুদ সালাম প্রেরণ করার কারণে, তাবারুক বিতরণ করার কারণে যদি আমরা আবু লাহাবের উত্তরসূরি হই, তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের বিরোধিতা করে সিরাত মানার পরেও তোমরা উবাই ইবনে সুলুলের উত্তরসূরি, ঠিক কিনা বলুন? আবু লাহাব বেহেশতে যেতে পারে নাই, কারণ তার ঈমান ছিল না। তাই আমরাও সেই আবু লাহাবের মতো বেঈমান নাকি? আবু লাহাব, হযরত ইবনে আব্বাস আবু লাহাবের মৃত্যুর পর ইবনে আব্বাস স্বপ্ন দেখলেন। মৃত্যুর পর আবু লাহাবকে বললেন যে তোমার অবস্থা কেমন? আবু লাহাব বলল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে মানি নাই, সেজন্য আমি জাহান্নামে আছি। তবে প্রত্যেক সোমবার আসলে আল্লাহ তাআলা আমার আযাবকে সোমবারে হালকা করে দেন। তার দাসী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয়ে আবু লাহাবের নিকট সংবাদ নিয়ে এসেছিল। আবু লাহাব খুশি হয়ে দাসীকে আজাদ করে দিয়েছে। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয়ে যদি আবু লাহাব সে যদি প্রত্যেক সোমবার তার কবরের আযাব মাফ হয়ে যায়, আমরা যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদকে মেনে নিয়েছি, সিরাতকে বিশ্বাস করেছি, দ্বীন ইসলামের উপর বিশ্বাস করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছি, আমরা একদিন নয়, দুই দিন নয়, সারা জীবনের গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিয়ে দিবেন, ঠিক কিনা বলুন? সব কিছু খুশি হয়েছিল, বেজার হয়েছিল শুধু ইবলিস শয়তান।